হুজুর খারাপ বলেন হুজুর, বুঝছি হুজুর, নেজি না হুজুর, আউন জায়গা হুজুর।
না দাঁড়াও, আসো দেখি কে কান্না করে, আসো।
মা, আমি এখন কই যামু?
আরে এটা তো একটা ছেলে, ছেলেটা কান্না করতেছে কে?
আউন আউন জায়গা।
দাঁড়াও দাঁড়াও, ডাক দিয়ে দেখি। এই ছেলে, এই এদিকে আসো, এদিকে আসো।
হুজুর এটা জিন মনে হয়।
কি ব্যাপার, তুমি গুরুস্থানে কান্না করতেছো কেন?
হুজুর, আমার আব্বা আম্মা কেউ নাই, চাচা মামা আমার কেউ বাড়িতে রাখতে চায় না, তাই আমি বাড়ি থেকে আইসা পড়ছি।
শোয়েব, আমি ওর চোখে আমার শৈশব দেখতে পাচ্ছি।
কিসের শৈশব হুজুর?
তাহলে শোনো, আমি ছোটবেলা যখন এতিম ছিলাম।
স্কুল বন্ধ দিছে, আমার যে কি খুশি লাগতাছে, আমি কালকে নানি ঘর যাম।
ওরে আমার অনেক খুশি লাগতাছে, স্কুল 14 দিন ছুটি দিছে, 10 দিন নানি ঘর বাইর থাকমু, আম কাটল জাম সবই খাই আমু। এ হামজা, তুই কবে যাবি?
আমিও যামু।
এ খারো খারো, ইস অনেক রোদ পড়ছে। জিয়া তার হামজালা তারা ব্যাগ বই থুইয়া গা, পরে আঙ্গুর পুকুর আছে ওখানে যা।
আচ্ছা।